রোজভ্যালির এই পেমেন্ট প্রসেস চলাকালীনই রোজভ্যালির এই পেমেন্ট প্রসেসের এগেনস্টে অভিযোগ জানানো হয়েছে কোর্টে। অভিযোগ জানিয়েছে আমানতকারীদের পক্ষ থেকে আইনজীবী। তার কারণ, দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত অ্যাসেট ডিসপোজাল কমিটির এগেনস্টে একটা বড় টাকার ৯-৬-এর হিসাব পাওয়া গেছে তাদের অ্যাকাউন্টে। এই টাকার গরমিলের পরিমাণ ১-২ টাকা নয়, কয়েক কোটি টাকার। এই নিয়ে বহু বিতর্ক হয়েছে এবং বহু অভিযোগ জমা পড়েছে কোর্টে। এছাড়াও রোজভ্যালির হোটেলগুলির পরিচালনা নিয়েও বিতর্ক রয়েছে। এই নিয়ে কোর্ট আজ কী কী সিদ্ধান্ত নিল, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
রোজভ্যালি মামলায় প্রাক্তন বিচারপতির এবার গঠিত কমিটির এবার কার্যকলাপে সন্তুষ্ট নয় কিন্তু কলকাতা হাইকোর্ট। তুহিন দে ও নির্মাল্য চৌধুরী নামে দুই ব্যক্তি কিভাবে রোজভ্যালির হোটেল ব্যবসায় যুক্ত হলেন, সিবিআই কে প্রাথমিক অনুসন্ধানের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রাথমিক অনুসন্ধানের রিপোর্ট হাইকোর্টে দিতে হবে সিবিআই এর তরফে। সিবিআই এর তরফে কিন্তু এবার সেই রিপোর্ট জমা দিতে হবে। আরো ডিটেলস আপডেট দেবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি রায়। পীযূষ দাস, কলকাতা হাইকোর্টে কি পর্যবেক্ষণ রোজভ্যালি মামলায়?
দেখো, এই মামলায় দুজনের নাম উঠে এসছে, তুহিন দে এবং নির্মল। এরা হচ্ছে রোজভ্যালির হোটেল ব্যবসা চালাতেন। মূলত এই রোজভ্যালির অর্থ ফেরত, আমানতকারীদের ফেরত দেওয়ার জন্য কলকাতা হাইকোর্ট এক সদস্যের বিচারপতির একটি কমিটি গঠন করেছিলেন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে। কিন্তু আজকে আমানতকারীদের পক্ষ থেকে আইনজীবী আদালতের সামনে সেই রিপোর্ট তুলে ধরে, একটি রিপোর্ট তুলে ধরে আদালতের সামনে অভিযোগ করেন যে এই কমিটির কাছে দেখা যাচ্ছে যে একটি টাকা 1 কোটি টাকার মতো ঢুকেছে এবং সেই দিনই 2 কোটি টাকার একটি অর্থ বিচারপতি দিলীপ শেঠের অ্যাকাউন্টে ঢুকেছে। অর্থাৎ এই আমানতকারীদের অর্থ ফেরত না দিয়ে কিভাবে এই অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়, এটা নিয়েই কিন্তু আমানতকারীদের আইনজীবী আদালতের কাছে অভিযোগ জানিয়েছেন নথির মাধ্যমে। এবং কি মূল লক্ষ্য ছিল যে কলকাতা হাইকোর্টের মূল লক্ষ্য ছিল যে এই কমিটি সম্পত্তি বিক্রয় করে সেই অর্থ আমানতকারীদের ফেরত দেবে, অর্থাৎ আমানতকারীরা সেই সম্পত্তির বিক্রয়ের অর্থ তারা ফেরত পাবেন। কিন্তু দেখা যাচ্ছে তার যে হোটেল এবং অন্যান্য ব্যবসাগুলি সেগুলি বহাল তবিয়তে চলছে এবং সেখানে দুই সদস্য, সেই সদস্য নির্মাল্য চৌধুরী এবং তুহিন দে, তারা এই দুটি দুটি হোটেল ব্যবসা চালাচ্ছেন। অর্থাৎ কিভাবে তাদের এই ক্ষমতা রয়েছে এই হোটেল ব্যবসা চালানো, এই নিয়েই কিন্তু প্রশ্ন তোলেন আমানতকারীদের আইনজীবী আজকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের কাছে। রাজর্ষি ভরদ্বাজের কাছে দেওয়া জমা আমানতকারীদের পক্ষ থেকে যে সমস্ত যুক্তি এবং নথি তা খতিয়ে দেখে তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং সিবিআইকে বলেছেন একটি প্রাথমিক রিপোর্ট জমা করতে হবে। তার কারণ আদালত এ বিষয়ে জানতে চেয়েছেন। এই কমিটির মূল উদ্দেশ্য ছিল সম্পত্তি বিক্রয় করে সেই অর্থ আমানতকারীদের ফেরত দেওয়া। অর্থাৎ এক্ষেত্রে যে আমানতকারীদের আইনজীবীর পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্ত করবে এবং পাশাপাশি বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেঠকে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে আমানতকারীদের আইনজীবীর পক্ষ থেকে যে যে অভিযোগ তোলা হচ্ছে সেই অভিযোগের সপক্ষে আত্মপক্ষ সমর্থনে তাদেরকে হলফনামা দিয়ে জানাতে হবে কলকাতা হাইকোর্টে। এবং সেই হলফনামা পাবার পর ও সিবিআই এর প্রাথমিক তদন্ত রিপোর্ট পাবার পরই আদালত তার পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজ।